জীবনটা খুব আনন্দের, কিন্তু মৃত্যুটা কি আমরা প্রথমে প্রকাশিত বাক্য যেটা আমরা দেখলাম হবে, আমরা দেখলাম দ্বিতীয় মৃত্যুটা কি, সেখানেও বলছে অগ্নির হ্রদে। আর এখানে কাদের হবে, কারাই দ্বিতীয় মৃত্যুর অধিকারী হবে, তারা আমরা একদম ভালো করে জানি। যারা প্রথমেই বলছে কিন্তু যারা ভীরু, আমরা ঈশ্বরের বাক্য বলতে গেলে ভয় পেয়ে যাই, বলছে ভীরুরাও কিন্তু তারা এই দ্বিতীয় মৃত্যুর অধিকারী হবে। আমাদের সাহস শুরু বলছে কেন, আমি তোমার সঙ্গে আছি, আর তোমার বাক্য আছে মানে আমি তোমার সঙ্গে আছি মানে তোমার ভয় করার দরকার নেই।
আর কোনো ভয় করার দরকার নেই।
মানে যারা ভীরু, আমরা যেন সাহসপূর্বক বলতে পারি এই প্রভু যিশুর কথা, ঈশ্বরের কথা গৌরবের সাথে। তারপরে কি বলছে?
আর সে সপ্তদূতের কাছে
না, আর ওদিকে যাব না, ওইটার বিষয় বলছি। দ্বিতীয় মৃত্যুটা আমরা বুঝলাম, আমি সেই বিষয়টাই দেখছিলাম। হ্যাঁ, কিন্তু যারা ভীরু ও অবিশ্বাসী, হ্যাঁ, যারা অবিশ্বাস করে, যিশুকে ঈশ্বর বলে মানেনি, হ্যাঁ, যিশুকে স্বীকার করতে চায়নি, সেই অবিশ্বাস ও বা তারা ঘৃণীয় কাজ করে, ঘৃণাজনক, মানে যেটা ঈশ্বরের দৃষ্টিতে পাপ সেটাই করে, যারা করে তাদেরকেও এই অগ্নির হ্রদে হবে। তারপরে কি বলছে? নরঘাতক, সেটা নরক মানুষকে হত্যা করা। হ্যাঁ, তুমি সব হত্যা করতে পারো পৃথিবীতে যা জীবজন্তু, সেখানে কিন্তু বলেনি যে এটা হত্যা করা যাবে না, কুকুর বিড়াল ছাগল হত্যা করা যাবে না, জীবজন্তু, হ্যাঁ, কিছু হত্যা করা যাবে না, সেটা নয়। কিন্তু আমাদের ধর্মে আছে পিঁপড়ে মারলেও পাপ, কিন্তু এখানে সেটা বলছে না, সেটা বলছে নর হত্যা করলে তবেই পাপ। তারপরে কি বলছে? বলছে বা বেশ্যাগামী। বেশ্যাগামী আমরা জানি, যারা ব্যভিচার করে তারা বেশ্যা। শুধু তাই নয়, ব্যভিচার মানে আরো অনেক জিনিস হয়। শুধু কারোর সাথে নিজের স্বামী থাকলে, নিজের স্ত্রী থাকলে অন্য কারোর কাছে গেলেই ব্যভিচার তা নয়। শুধু বলছে তোমরা যে সত্যটা জেনেছো সেই সত্যর বাইরে গেলেও তুমি ব্যভিচার করলে।
একে অন্যদিকে তাকানো।
হ্যাঁ, আবার যিশু আবার অন্য কথা আরো গভীরভাবে বলছে, তুমি ব্যভিচার করা তো দূরের কথা, তুমি যদি কোনো বিষয়ে মন্দ ভাবো, কারো কোনো মেয়ের বিষয়ে বলো, কোনো ছেলের বিষয়ে বলো, যদি মন্দ ভাবছি যে এটা কেউ জানেনি, যেটা আমি ভাবছি অন্য মেয়ের কথা, এবং আমার স্ত্রী আছে আমার সঙ্গে, ও জানেনি, আমিই জানি। ঈশ্বর বলছে আমিও জানি। হালেলুয়া, আমিও জানি তোমার অন্তরের কথা। কারণ সে বলছে আমি তোমার অনুসন্ধান করে থাকি মর্মভেদী, আমি সব জানি তুমি কি ভাবছো। তাহলে যদি ভাবো তাহলে তুমি পাপ করলে।
আর পাপ করলে মানে কি হবে? ওই মৃত্যুর অংশীদারি হয়ে গেলে দ্বিতীয় মৃত্যু।
মনে মনে ভাবাটাও
হ্যাঁ, মনে মনে ভাবলেও পাপ।
কত রকমের।
হ্যাঁ, তো এবার তারপরে কি বলছে?
মায়াবী।
হ্যাঁ, বা মায়াবী। আমরা বেশি অনেক রকম মুখে এক কথা, আমি যিশু যিশু বলছি, আবার ঘরে গিয়ে স্বামীকে, আবার হ্যাঁ স্বামীরা বউকে হ্যাঁ, এক গ্লাস জল দেয়নি বলে উল্টো পাল্টা কথা বলছে, হ্যাঁ এলাম আমরা বলছি এইসব আমরা যিশু যিশু যতই করি মনে যেন না হ্যাঁ খারাপ চিন্তা ভাবনা নেই, মানে মায়াবী, মানে নানা রকম, এখন এক কথা তখন এক কথা। হ্যাঁ, এই রকম যদি আমাদের আচরণ থাকে তাহলে কি বলছে, সেই দ্বিতীয় মৃত্যুর অংশীদারি হবে। তারপরে কি বলছে এখানে, বা প্রতিমা পুজো, পরিষ্কারভাবে বলছে। এখানে বলছে আমাদের তো ঈশ্বর প্রথমেই আমরা যাত্রা পুস্তক 20 অধ্যায়ে দেখলাম, আমার সামনে তোমাদের অন্য দেবতা না থাকুক, আমি তোমার উদ্যোগী ঈশ্বর, আমি তোমার ঈশ্বর। বারবার বাক্যে আমাদের বলছে আমি তোমার বাবা। যে সত্য বাবা হবে সে সবসময় বারবার বলবে আমি তোমার বাবা, তুই আমারই কথা শুন, সে নয়। তাই ঈশ্বরও সেই একই রকমভাবে বারবার বলছে আমি তোমার ঈশ্বর, তুমি আমার সন্তান, তোমার সন্তানের স্বীকৃতি দিচ্ছি, তুমি আমার সন্তান হবে, আমি তোমার ঈশ্বর হবো। এখানে পড়লাম তো এখানে বলছে প্রতিমা পুজো, যদি প্রতিমা পুজো করি তাহলে তুমি ওই আমাকেও করছো, এদিকে যিশুও করছো, আবার প্রতিমা পুজো করছো, ওই ব্যভিচার করছো। তারপরে তুমি পাপ করলে তার মানে দ্বিতীয় মৃত্যু, ওই দ্বিতীয় মৃত্যুর অংশীদারি হলে। আর কি বলছে?
আর কিছু বলে
হ্যাঁ, আর বলছে সমস্ত মিথ্যাবাদী। আমি একটা মিথ্যা কথা বললাম হয় না, সমস্ত রকম মিথ্যা যদি আমরা কথা বলি, হ্যাঁ, তাহলে বলছে তোমার অগ্নি হবে সেই দ্বিতীয় মৃত্যু তুমি অংশীদারি হবে। তাহলে এবার ঈশ্বর আমাদেরকে সেই জন্য জানাচ্ছে, যেটা আমরা আগে পড়লাম 30 অধ্যায় দ্বিতীয় বিবরণে 19 পদে বলছে, আবার 19 পদের একবার দেখি ঘুরে দ্বিতীয় বিবরণে।
যে আকাশমণ্ডল ও পৃথিবীকে সাক্ষী করিয়া বলিতেছি যে আমি তোমার সম্মুখে জীবন ও মৃত্যু, আশীর্বাদ ও অভিশাপ রাখিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে সেই একই কথা, সেই জন্য বলছে তুমি আমি যে তোমার ঈশ্বর, আমি এই আকাশমণ্ডল পৃথিবীকে সাক্ষী রেখে বলছি তুমি জীবনটাই মনোনীত করো।
অতএব তুমি জীবন মনোনীত করো, তুমি স্ববংশ।
প্রথমে বলে দিচ্ছে জীবন মৃত্যু আমাদেরকেই ডিসিশন করতে হবে। তুমি ওই দ্বিতীয় মৃত্যুর অংশীদারি হবে না জীবনের অংশীদারি হবে, জীবন পাবে। আর এই দুটো জিনিসটা হচ্ছে অনন্ত জীবনের জন্য, ওখানে আর সময়সীমা নেই, ওখানে আর ঘড়ি নেই।
যে টাইম টেবিল আমাদের এই মাংসের শরীরে শুরু হয়েছে মানে শেষ হবে। জন্মের পর থেকেই মৃত্যুর অংশীদারি হয়ে গেল। জন্মের পর থেকে এই প্রথমে এর মতো, আবার আস্তে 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 এখানে বয়স হয়ে এখানেই শেষ সময়, এই সময়ে শেষ। তাই ওই জন্যে আমরা সবসময় টাইম মেনটেন করি। এই টাইমের মধ্যে পড়াশুনো করি, এই টাইমের মধ্যে চাকরি করতে হবে, এই টাইমের মধ্যে বিয়ে করতে হবে, আবার এই টাইমের মধ্যে ছেলে হওয়া, সন্তান হওয়া উপযুক্ত টাইম, টাইমের ওভার নয়। আবার যখন চাকরিতে যাব ঠিক ঠিক টাইম, সব কিছু টাইম মেনটেন। আমরা ওই জন্য ঘড়ি দেখি, এখনও এই টাইমে বলছি, আবার এই টাইম, আবার 1:30 বাজা মানে খেতে যেতে হবে, আবার টাইম 1:30-র মধ্যে, আবার এটা একদম সময়সীমা। কিন্তু সেই যে জীবন, হ্যাঁ, জীবন এবং মৃত্যু, ও দ্বিতীয় মৃত্যু এবং জীবন সময়সীমা নেই, ওখানে টাইমের ব্যাপার নেই, ওখানে হচ্ছে অনন্তকালের জন্য, যে কালের কোনো শেষ নেই। তা আমরা এখানে ঈশ্বর সুন্দরভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তুমি জীবনটা মনোনীত করো। আমরা যেন সেই জীবনটাই মনোনীত করতে পারি। আর জীবনটা মনোনীত করলে আমরা সর্বাংশে বাঁচব, সর্বাংশে।